কি গো? ওই, আজ তো সকাল দিয়ে বৃষ্টি হচ্ছে।
হুম। তো
আমার মনটার সাথে সাথে ওইটাও খুব নাচানাচি করছে।
তো কি করতে হবে? আমি শুনে কি করব?
তা চল। না বলছি, তো তুমি কি আমার সাথে মন নিয়ে নাচানাচি করবে?
একদম না।
কেন একদম না কেন? বাইরে বৃষ্টি হচ্ছে তো।
আমার শরীর খারাপ, তাই জন্য।
কি কি জ্বর?
হুম।
জ্বর হলে না সাজে? চুপচাপ ঘরে চুপচাপ তো শুয়ে থাকে তো।
হুম। এতক্ষণ তো শুয়েছিলাম।
এখন সাজছো?
হ্যাঁ, কি আর করবো, কতক্ষণ শুয়ে থাকবো?
আহ, আচ্ছা ঠিক আছে, সেটা হলো, কিন্তু মনটা, ওই মনটার সাথে সাথে ওটাও নাচছে, কী করি? ওটা কী করে শান্ত করবো?
চুপচাপ ঘুমিয়ে পড়ে, শান্ত হয়ে যাবে।
ওটা তো শান্ত করার তো কিছু তো একটা ইয়ে রহস্য খুঁজে বের করতে হবে। চল না ডগি স্টাইল খেলা। ডগি স্টাইল খেলবে?
না।
না কেন? হ্যাঁ,
না, মানে ভালো লাগছে না তাই।
তোর তো কোনো দিনই ভালো লাগে না।
শরীর খারাপ কি করে ভালো লাগবে?
কোন দিক দিয়ে শরীর খারাপ আগে সেটা বল।
শরীর সব দিক থেকে, মাথা থেকে পা অবধি, পা থেকে মাথা অবধি। হয়েছে শুনেছ?
না, আমি শুনিনি।
আর কি শোনা বাকি আছে?
আমি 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 শুনতেও চাই না।
শুনতেই চাই না।
যতবার ভাবি দুবার করে ডগি স্টাইল খেলা হবে, তাও শালা খেলতে দেয় না, মানে খেলে না।
তাহলে কিতকিত খেলি, কিতকিত
না না, তাহলে একটু ডগি স্টাইলে কিতকিত খেলবো চলো।
কিতকিত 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 কিতকিত। তাহলে কাবাডি খেলবো, কাবাডি,
হ্যাঁ, ওই তো ডগি স্টাইলে কাবাডি কাবাডি খেলবো চলো।
কানামাছি ভোঁ ভোঁ,
হ্যাঁ, ওই বলছি তো ডগি স্টাইলে কানামাছি কেন, কানামাছি, কিতকিত, লুডো সব খেলবো।
তারপর গজিগর।
হ্যাঁ হ্যাঁ, ওই সব সব ওই ডগি স্টাইলে খেলবো চলো।
ডগি স্টাইলে কীভাবে খেলে ওইসব খেলাগুলো?
ওই যে যেমন রাস্তায় দেখিস তো ডগি স্টাইল, ডগিরা কেমন ডগি স্টাইলে খেলে সেরকম।
ঠিক আছে, তুই তো আমার দেখিস না রাস্তায় এসে
কী এসব?
ওই ডগিগুলো।
ডগিগুলো তো খেলা করে তো ডগি স্টাইলে।
হুম, তাহলে কুকুরদের খেলাগুলো দেখিস তাই তো?
কুকুররা তো, ওরা তো ছোটাছুটি খেলা খেলে তো।
হুম, ভালো।
হ্যাঁ।
কুকুর দেখে দেখে কুকুর হচ্ছে তাই তো?
না, আমি কেন কুকুর হতে হবো? তোমাকে কুকুর বানাবো।
আমার দরকার নেই,
দরকার আছে।
আমি মানুষ, আমি কুকুর না।
তোকে কুকুর হতে কেউ বলেছে? তুই শুধু কয়েক মিনিটের জন্য ডগি হয়ে যাবি, তারপর আবার মানুষ হয়ে যাবি।
হ্যাঁ হ্যাঁ, আমার ভূতে পেয়েছো নাকি?
কেন ভূতে পাবো কেন?
পাগল হয়েছো?
হয়তো আধ ঘন্টা, মানে 30 মিনিট, মানে 30 মিনিট 20 মিনিট ডগি হবি, তারপর আবার ঠিক হয়ে যাবি, মানুষ হয়ে যাবি।
আমি কি পাগল নাকি? আমি কি পাগল?
পাগল কেন? তোর পাটা গোল আছে, তুই দেখা, তোর পা লম্বা।
হুম।
বল।
এই যে মুখ পুরি, মুখ পুরি।
হ্যাঁ, ওটা মুখ পুরি না। তো বল, আজ ডগি ডগি খেলা হবে?
না
তুই মেয়ে ডগি, আমি ছেলে ডগি।
না,
হোক না, ঠান্ডা ঠান্ডা ওয়েদার।
পুতুল খেলা হবে, পুতুল পুতুল।
হ্যাঁ হ্যাঁ, সেই ছোটোবেলায় পুতুল পুতুল খেলতাম।
এই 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 এই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ছোটোবেলায় পুতুল, হ্যাঁ ওরকম পুতুল পুতুল খেলবো চ।
ঠিক আছে, পুতুল নিয়ে খেলবো।
হ্যাঁ ঠিক আছে, আজকে রাত্রেবেলা রেডি থাকবি, হ্যাঁ পুতুল পুতুল খেলবো, ঠিক আছে?
ঠিক আছে।
ঠিক আছে, ডগি স্টাইল খেলবি না তো তাহলে? তো ঠিক আছে, পুতুল পুতুল খেলবো, হ্যাঁ রেডি থাকবি, ঠিক আছে?
না, পুতুল খেলবো। ঠিক আছে। হুম।
পুতুল পুতুল, ঠিক আছে?
তুমি বর, আমি বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বর বউ খেলা খেলবো, হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
তা ফুলশয্যা ফুলশয্যা সব খেলবো, ঠিক আছে?
হ্যাঁ।